মুদি জ্বী, কুচ ছামাজ মে আয়া? মুদি জ্বী, আপনার নাকি সময় নাই প্রধান উপদেষ্টা ইউনূস স্যারের সাথে জাতিসংঘের অধিবেশনে সাইড বেঞ্চে বইসা মিটিং করার মতো। এখন তো দেখলেন আপনার বসের সাথে ওনার মিটিং হয়ে গেল। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে কিন্তু ডক্টর ইউনূস সাহেব মিটিং করে ফেলছে। তো বুঝছেন ইউনূস সাহেব কি জিনিস? আপনি মালডারে এখনও চিনতে পারেন নাই আমার মনে হইতেছে। অবশ্যই জেনে থাকবেন যে জাতিসংঘের অধিবেশন চলছে। এই সময়তে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু ব্যস্ততার দেখিয়ে নরেন্দ্র মোদী এই শিডিউল ক্যান্সেল করে। এর পরবর্তীতেই ডক্টর ইউনূস জো বাইডেনের সাথে বসার আগ্রহ প্রকাশ করে এবং জো বাইডেন সে ডাকে সাড়া দিয়ে আজকে রাত 9টা 30 মিনিটে তাদের বৈঠক শুরু হয় এবং এখানে 30 মিনিটের একটা মিটিং হয় তাদের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যারকে সর্বক্ষেত্রে সহযোগিতা করবেন। তো সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এটাই বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর সাথে বা বাংলাদেশের কোনো প্রধানের সাথে আমেরিকার কোনো প্রেসিডেন্টের সরাসরি জাতিসংঘে অধিবেশন। তো এদিক থেকে আমরা বলতে পারি যে এটা বাংলাদেশের জন্য একটা মাইল ফলক যে।